নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে মাত্র 5 মিনিটে আপনাদের ঝাঁঝরি হাতা দিয়ে চুষি পিঠা বানিয়ে দেখাবো। আশা করি এই পিঠা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো পিঠা বানাবার জন্য সবার আগে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 বাটি জল। জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। শীতের দিন জন্য ঘিটা একদম জমে শক্ত হয়ে আছে। এবারে ঘি আর নুন দিয়ে এই জলের সঙ্গে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। যতক্ষণ না এই জলটা ভালো করে ফুটে উঠছে ততক্ষণ কিন্তু গরম করে নিতে হবে। দেখুন 3-4 মিনিট সময় ধরে এই জল কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলের মধ্যে কিন্তু বলক চলে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি আতপ চালের গুঁড়ো। যেহেতু আমি এই বাটিরই 2 বাটি জল দিয়েছি তার জন্য 1 বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে জলের সঙ্গে এই আতপ চালের গুঁড়োটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এই জলটা খুব ভালো করে গরম করে তারপরে এই চালের গুঁড়ো দেবেন। তার কারণ হচ্ছে এই চালের গুঁড়োর মধ্যে কিন্তু অনেকটা দানা দানা ভাব থাকে। সেই দানাটা যদি সেদ্ধ না হয়, আপনারা যখন এই চুষি পিঠাগুলো দুধের মধ্যে ফোটাবেন তখন কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য আমি আবারও বলছি, অবশ্যই কিন্তু জলটা খুব ভালো করে গরম করে তারপরে এই চালের গুঁড়ো দিতে হবে। তাহলে চালের গুঁড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, পিঠাগুলো খেতে ভালো লাগবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এই জলের সঙ্গে চালের গুঁড়োটা 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। দেখুন এই চালের গুঁড়ো কিন্তু আমি জলের সঙ্গে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট এই অবস্থায় রেখে দেব। তো 5 মিনিট হয়ে গেছে, ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ডোটা আমি অন্য একটা থালাতে তুলে নেব। এখন আমাদের যা করতে হবে, এই ডোটা গরম গরম অবস্থায় একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনাদের হাতে যেমন সয় ঠিক সেরকম গরম অবস্থায় কিন্তু এই ডোটা মাখিয়ে নিতে হবে। দেখুন 3-4 মিনিট সময় ধরে এই ডোটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে বন্ধুরা আপনাদের হাতে যদি এই ডোটা লেগে যায় তাহলে খুবই সামান্য পরিমাণে একটুখানি চালের গুঁড়ো দিয়ে আপনারা এই ডোটা মাখতে পারেন। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই ডোটা দুই ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়ার পর এই একটা অংশ আমি এরকম একটা ক্যারি প্যাকেটের মধ্যে রেখে দেব। তাহলে কি হবে, এই ডোয়ের ওপর দিয়ে শুকিয়ে যাবে না। আপনারা চাইলে অন্য একটা বাটিতে ঢাকা দিয়েও রাখতে পারেন। এটা আমি এক পাশে রেখে দিলাম। আর এই যে ডোটা দেখছেন, এটা দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নেব।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু আমি আগেই বলেছি আজকে এই ঝাঁঝরি হাতা দিয়ে আপনাদের পিঠাগুলো বানিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, তার উপরে খুবই সামান্য একটু চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছেন একটুখানি ডো আমি নিয়েছি, এখান থেকে আরও ছোট্ট করে একটু নিয়ে নেব। তারপর এই ডোটা হাত দিয়ে এরকম করে এই হাতার উপরে চেপটে দিতে হবে। আর এরকম করে দিলেই দেখবেন নিচ দিয়ে পিঠাগুলো পড়ে যাচ্ছে। দেখুন পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে পড়া শুরু করেছে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন অনেকগুলো পিঠা কিন্তু হয়ে গেছে। তাই বন্ধুরা, পিঠাগুলো বানানোর সময় মাঝে মধ্যে কিন্তু অবশ্যই এদিকটা একটু পরিষ্কার করে আবারও সামান্য একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নিতে হবে, তাহলে কি হবে, পিঠাগুলো খুব তাড়াতাড়ি এই হাতা থেকে পড়বে আর পিঠাগুলোও ঝরঝরে হবে। আর এরকম করে কিন্তু সবগুলো পিঠাই বানিয়ে নিতে হবে। দেখুন অনেকগুলো হয়ে গেছে। তো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু আপনারা এরকমও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। আবার চাইলে কিন্তু এই পিঠাগুলো হাতের মধ্যে নিয়ে একটুখানি ঘষে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো দেখতে আরও সুন্দর হয়েছে। ঠিক এরকম করে দেখুন কত সুন্দর কিন্তু পিঠা হয়ে যাচ্ছে। আর এইভাবে পিঠা একদিন হলেও বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের পিঠাগুলো কেমন হয়েছে। আর এই একই রকম করে কিন্তু আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমাদের একটু চেলে নিতে হবে, তার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত থালাতে আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই পিঠাগুলো একটু চেলে নিতে হবে, তার কারণ হচ্ছে এর মধ্যে যে এক্সট্রা গুঁড়োগুলো থাকে, চালের গুঁড়ো, সেগুলো বেরিয়ে যাবে। যদি এই গুঁড়োগুলো এই পিঠার মধ্যে থেকে যায় তাহলে কিন্তু পিঠাগুলো দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম জমাট বেঁধে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন খুব ভালো করে কিন্তু আমি চেলে নিলাম। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন দুধ কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু বলক চলে এসছে। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের ঝোলা গুড়। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই পিঠাটা রান্না করতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো হয়। আর মিষ্টিটা কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবারে গুড়ের সঙ্গে এই দুধটা আবারও খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে।
দেখুন, গুড় দিয়ে এই দুধ কিন্তু আমি আবারও খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু আবারও বলক চলে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা সেই পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে দেওয়ার পর আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই পিঠাগুলো দুধের সঙ্গে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, পিঠাগুলো দেওয়ার সময় কিন্তু খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে এই পিঠাগুলো দুধের সঙ্গে রান্না করে নিতে হবে। দেখুন, 5 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই পিঠা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ঘন করার দরকার নেই। যখন দেখবেন ঠিক এই অবস্থায় এসছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা থালাতে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, এই শীতে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আপনারা একদিন হলেও এই পিঠা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।